আমার আজকের রেসিপি হচ্ছে হোটেল রেস্টুরেন্ট স্টাইলে মাছ ভুনা। যারা ঝাল ঝাল মশলাদার মাছ খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটা তাদের জন্য একদমই পারফেক্ট। আর এই রেসিপিটা ফলো করে আপনারা যে কোনো ধরনের বড় মাছ খুব সহজেই রান্না করে ফেলতে পারবেন। আর সেই সাথে এটা খেতেও হবে অনেক টেস্টি। আর আজকে এই মাছটা রান্না করব একদম ঘরোয়া মশলায়, কিন্তু টেস্ট হবে একেবারে রেস্টুরেন্টের লেভেলের। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই রেসিপিতে আমি অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেটা আপনাদের মাছ ভুনাকে আরও বেশি মজাদার করে তুলবে। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. আজকের রান্নাটা আমি করছি নদীর বড় পাঙ্গাস মাছ দিয়ে। আর আমি এখানে 1 কেজি মাছ নিয়েছি। এই মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে অলরেডি পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এই রেসিপি ফলো করে যে কোনো ধরনের বড় মাছ, যেমন রুই, কাতলা বা কোরাল দিয়েও এই রান্নাটা করতে পারবেন। এবার এই মাছটাকে আমি ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার এই হলুদ মরিচ আর লবণটাকে মাছের গায়ে আমি ভালো করে মাখিয়ে নিব। মশলাটা মাখানো হয়ে গেছে। এবার 10 থেকে 15 মিনিট এই মাছটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এতে করে মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা চলে যাবে। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভেজে নিচ্ছি। একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেল গরম হলে আমি মাছ দিয়ে দিচ্ছি। 1-2 মিনিট পরে মাছটাকে উল্টে দিতে হবে। এবার এ পাশটাকেও আমি ঠিক 1-2 মিনিটের মতো ভাজবো। আর মাছটাকে এখানে বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা সোনালি করে ভাজলেই হবে। মাছ ভাজা হলে তুলে নিচ্ছি। এবার সেম প্যানে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের দারচিনি, 2টা এলাচ আর দিচ্ছি একটা তেজপাতা। গরম মশলাটাকে আমি সামান্য একটু তেলে ভেজে নিচ্ছি। যেহেতু এটা হোটেল স্টাইলের মাছ ভুনা, তাই তেলটা এখানে একটু বেশি লাগবে। তবে আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো তেলটাকে বাড়িয়ে কমিয়ে এখানে রান্নাটা করতে পারবেন। মশলাটা কিছু সময় ভাজার পরে এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এবার আমি হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ বাটা। আপনারা এই রেসিপিতে পেঁয়াজ কুচির সাথে সাথে পেঁয়াজ বাটাটাকেও দেওয়ার ট্রাই করবেন। এতে করে মাছ ভুনার যে টেক্সচার সেটা খুব ভালো হবে, সেই সাথে মাছ ভুনার যে গ্রেভি বা ঝোল সেটাও সুন্দর হবে। 2-3 মিনিট পেঁয়াজটাকে ভুনে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, সাথে রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ।
এবার আদা রসুন সহ এই মশলাটা আমি এখানে আরও কিছুটা সময় ভুনে নিব, ধরুন প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। আর এভাবে ভুনে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। মশলাটাকে আমি এখানে খুব ভালো করে ভুনে নিয়েছি। এবার আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা কেমন ঝাল পছন্দ করেন তার উপর ভিত্তি করে মরিচের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ। জিরার গুঁড়া অ্যাড করছি 2 চা চামচ। সাথে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। মশলাটাকে আবারও সামান্য ভুনে নিচ্ছি। মশলাটাকে সামান্য কষিয়ে নিয়ে এবার আমি এখানে টমেটো অ্যাড করছি। আমি এখানে 2 থেকে 3টা মিডিয়াম সাইজের টমেটোকে একটু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এটা মেজারমেন্ট কাপের 1 কাপের মতো হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। আর লবণটাকে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে দিবেন। এবার টমেটো সহ এই মশলাটাকে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিব। প্রয়োজনে আপনারা সামান্য একটু পানি অ্যাড করবেন। আর আপনারা যদি এই পর্যায়ে কিছুটা পানি ব্যবহার করেন তাহলে কিন্তু কষানোর সময় মশলা আর পুড়ে যাবে না। সেই সাথে আপনারা একটু সময় নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে পারবেন। আর টমেটোটাকে একটু ছোট ছোট টুকরা করে এখানে দিবেন, এতে এটা খুব তাড়াতাড়ি রান্না হবে আর খুব দ্রুত গলতে শুরু করবে। আমি এখানে বেশ কিছু সময় মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু এখানে অলরেডি গলতে শুরু করেছে। আর সেই সাথে দেখবেন মশলা থেকে আস্তে আস্তে তেলটাও ছাড়তে শুরু করেছে। আর যখন মশলা থেকে তেলটা ছাড়া শুরু হবে তখন বুঝতে হবে যে মশলাটা এখানে কষানো হয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটাকে প্রপারলি সিদ্ধ করার জন্য আমি এখানে 1 থেকে 1.5 কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর এখানে আপনারা কতটুকু ঝোল চান সেটার উপর ডিপেন্ড করেও পানির পরিমাণটা কিছুটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আলতো করে সামান্য নেড়েচেড়ে দিচ্ছি। এবার এই মাছটাকে আমি ঢেকে দিচ্ছি। আর চুলার মিডিয়াম আছে এটাকে আমি ঢেকে ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাছটা এখানে পুরোপুরিভাবে রান্না হচ্ছে, অর্থাৎ মাছটা পুরোপুরিভাবে সিদ্ধ হচ্ছে। প্রায় 10 থেকে 12 মিনিট ঢেকে রান্না করার পরে দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু এখানে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আর রান্নার মাঝখানে 5-6 মিনিট পরে আমি কিন্তু একবার অফ ক্যামেরায় মাছটাকে উল্টে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খোলা রেখে মাছের এই ঝোলটা আমি আরেকটু কমিয়ে নিব। ঝোলটা প্রায় কমে এসেছে আর রান্নাটাও কিন্তু শেষের দিকে। এবার আমি এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। 2-3টা কাঁচামরিচ ফালি করে অ্যাড করে দিচ্ছি, এতে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার এখানে অ্যাড হবে। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর মাছটাকে শেষবারের মতো ঢেকে দিচ্ছি।
আমার রান্নাটা কিন্তু এখানে শেষ, তবে এই মাছটাকে কিন্তু এখনই সার্ভ করা যাবে না। আমি এই মাছটাকে এভাবে ঢেকে প্রায় 15 মিনিট রেখে দিব। আর এই সময়ের মধ্যে মাছগুলো কিন্তু গ্রেভি থেকে শেষবারের মতো ফ্লেভারটাকে সোক করবে আর ঝোলের মধ্যে অ্যাডজাস্ট হবে। সো মাছ ভুনাটা কিন্তু এখানে সার্ভ করার জন্য রেডি। দেখতেই পাচ্ছেন এই মাছ ভুনার কালারটা কতটা সুন্দর হয়েছে। সো দেখলেনই তো কতটা সহজে আর খুব ঝটপট হোটেল স্টাইলে মাছ রান্না করে ফেলা যায়। আর দেখতেই পাচ্ছেন এর কালারটাও কতটা সুন্দর হয়েছে। আমি যেমন আজকে রান্নাটা পাঙ্গাস মাছ দিয়ে করেছি, তবে আপনারা চাইলে রুই, কাতলা, কোরাল আপনাদের পছন্দ মতো যে কোনো বড় মাছ দিয়েই করতে পারেন। আর আপনারা যখন বাসায় এটা একবার ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন এটা খেতে কতটা টেস্টি। আমার বিশ্বাস আপনাদের কাছে এই মাছ ভুনাটা অবশ্যই ভালো লাগবে। সো গাইস, আজ এ পর্যন্তই। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর এই চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ সামনে দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টেক কেয়ার। আর আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.